তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এসেছি টাঙ্গাইলের জনপ্রিয় স্থানে। আমি এসেছি এখন টাঙ্গাইল স্টেডিয়ামে। চলেন দেখা যাক টাঙ্গাইল স্টেডিয়ামটা।
С тобой хочу взлететь на небеса. Я все построю сам по белым парусам. И мне не нужно много слов, а я снова я. Ты просто будь со мной, и все, я, все, я. Ведь без тебя, родная, я не я, родная, я не я, родная, я не я.
Я готов терпеть, я готов бежать, я готов умереть, но с тобою дышать. Только не закрывай дверь перед носом, май, май, просто.
এখন মাঠে খেলা হচ্ছে, চলেন মাঠে খেলাটা দেখা যাক। এটা আমার বড় ভাই, তোমার নামটা বলো। হাবিব। ফুল নাম বলো। মোহাম্মদ হাবিব। এটা আমার বড় ভাই লাগে, বড় ভাইকে নিয়ে এসেছি, আমরা তিনজন এসেছি। এটা আমার মামা লাগে। মামা, তোমার নাম তো পরিচয়। এখন আমরা এই মাঠটা খেলাটা দেখি, চলেন।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে। মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রবি তোরই মাঝে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন Tangail Stadium এ এসেছি। এখন আপনাদের সবাইকে টাঙ্গাইল স্টেডিয়াম দেখাবো ঘুরে ঘুরে। চলেন আসুন।
आहा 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 आहा। रात जवां है, तू भी जवां है, मैं भी जवां हूँ, मौसम सही है। तू भी यहाँ है, मैं भी यहाँ हूँ, देख रहा हूँ, मौसम सही है। तेरी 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 नहीं नहीं, मेरी मेरी ओ मेरी जवानी को कह देगी तो खोल दूंगा अम्ब्रेला। नाच मेरी लैला लैला, नाच मेरी लैला, नाच मेरी लैला लैला, नाच मेरी लैला आए। नाच मेरी लैला लैला, नाच मेरी लैला, नाच मेरी लैला लैला, नाच मेरी लैला आए।
এবারকার মতন বাই, আবার অন্য কোনো ব্লগে দেখা যাবে। আজকের মতন বাই, টাটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট শেয়ার করবেন। Bye bye.